বন্ধুরা সবাইকে স্বাগতম। আজকে আমরা পদার্থের গঠন নিয়ে আলোচনা করব, পদার্থ কি কি দিয়ে তৈরি এ সমস্ত বিষয় নিয়ে কথাবার্তা বলবো। এখন দেখো, একটা পদার্থ কি দিয়ে তৈরি এই প্রশ্নটা কিন্তু ইতিহাসের সর্বপ্রথম যে ব্যক্তিটির মাথায় আসছিল উনি হচ্ছে আমাদের ডাল্টন। সে চিন্তা করে দেখলো, উদাহরণ হিসাবে আমি একটা না একটা অ্যাপল নিলাম, যদি এক্স্যাক্ট চিত্র হয় নাই তো দেখো এই যে অ্যাপলটাকে আমি কতটুকু মিনিমাম কতটুকু ছোট ছোট টুকরায় কাটতে পারবো, ঠিক আছে? মানে আমি অ্যাপলটাকে কাটতে কাটতে টুকরা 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 করতে করতে মিনিমাম কতটুকু ছোট ছোট টুকরা আমি করতে পারবো, এই কোয়েশ্চনটা যদি আমি করি। অথবা মনে করো আমি একটা কি মনে করো ইট নিলাম, ইট ইটের টুকরা নিলাম, হ্যাঁ, এখন এই ইটের টুকরাটাকে আমি কতটুকু ছোট ছোট ইটের টুকরায় পরিণত করতে পারবো, এক্স্যাক্টলি কতটুকু লেভেল পর্যন্ত আমি একটা পদার্থকে ভাঙতে পারবো, হ্যাঁ, ওইটাই হচ্ছে কি পদার্থের গঠনগত একক। অর্থাৎ মনে করো এই যে মনে করো এটা একটা বিল্ডিং, তো এই বিল্ডিংটা আসলে কি দিয়ে তৈরি? অসংখ্য ইট দিয়ে তৈরি না? অর্থাৎ এই বিল্ডিংটার গঠনগত একক কি? এক একটা ইট হিসাবে চিন্তা করতে পারি না? এক্স্যাক্টলি এই পদার্থকে আমি ভাঙতে ভাঙতে মনে করো এই ইটটাকে টুকরো করতে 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 অ্যাট লাস্ট এই লেভেল পর্যন্ত চলে আসছে, মানে এগুলো প্রত্যেকটা মনে করো এই ইটের টুকরা, এরপর আমি আর ভাঙতে পারতেছি না। তো এই প্রত্যেকটা টুকরা হচ্ছে এই ইট গঠনের একক, তাই না? আমরা একক মানে কি জানি, কোনো কিছু তৈরি করতে যে জিনিসগুলো দরকার ওইগুলোরই তো ওই কোনো কিছুর একক বলে। তো একটা যে কোনো বস্তু যদি আমি নিই, ওই বস্তুটাকে আমি একটা মিনিমাম স্টেজ পর্যন্ত ভাঙতে পারবো। এটা কে বলছে? আমি বলিনি, ডাল্টন বলছে। কত সালে? আঠারোশো তিন সালে। এখন দেখো মিনিমাম যে স্টেজ পর্যন্ত ভাঙতে পারবো একটা পদার্থকে, ওই যে প্রত্যেকটা কণা এখানে দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা কণাকে ডাল্টন নাম দিল হচ্ছে অ্যাটম, ঠিক আছে? যেটাকে সোজা বাংলায় করলে আমরা পাই বলি হচ্ছে কি পরমাণু, পরমাণু। তাহলে ডাল্টন কি বললো একটু সামারি করি। আমি একটা পদার্থকে ভাঙতে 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 অ্যাট লাস্ট একটা লেভেল পর্যন্ত ভাঙতে পারবো, এরপর আর ভাঙতে পারবো না। ওই স্টেজটাকে বলা হয় অ্যাটমিক স্টেজ, এবং ওই সময় প্রত্যেকটা পদার্থের কণাকে, টুকরাকে অ্যাটম নামে ডাকা হয়, যেটার বাংলায় পরমাণু বলে থাকি। এখন অ্যাটম শব্দটা কেন ব্যবহার করা হলো, এটার পিছনে একটা রহস্য আছে। দেখো গ্রিক একটা শব্দ আছে, একটা ওয়ার্ড আছে হচ্ছে তোমার অ্যাটোমোস, অ্যাটোমোস। এই অ্যাটোমোসের বাংলা অর্থ হলো অবিভাজ্য। কি? অবিভাজ্য, ঠিক আছে?
অ্যাটোমোস একটা Greek letter, Greek word sorry, ওই গ্রিক ওয়ার্ডের বাংলা অর্থ হচ্ছে কি অ্যাটোমোস। তো অ্যাটোমোস থেকেই অ্যাটম শব্দটা আসছে, অর্থাৎ এই অ্যাটম যাকে আমি বলতেছি সে কিন্তু অবিভাজ্য, অর্থাৎ এই যে কণাটাকে আর কখনো ভাঙা যাবে না। এজন্য এই লাস্ট স্টেজ, একটা পদার্থের লাস্ট স্টেজ, এই যে অংশগুলো থাকে, যে ভগ্ন অংশগুলো থাকে, ওই ভগ্ন অংশগুলোকে ডাল্টন নাম দিছে অ্যাটম। অর্থাৎ সে বোঝাতে চাইলো আমি একটা পদার্থকে মিনিমাম মিনিমাম যে স্টেজ পর্যন্ত ভাঙতে পারবো ওটা হচ্ছে অ্যাটমিক স্টেজ, এবং ওই অ্যাটমিক স্টেজের পরে আর আমরা আর ওই পদার্থকে ভাঙতে পারবো না, ঠিক আছে? ওই স্টেজের প্রত্যেকটা পদার্থের টুকরাকে, মানে পদার্থের ওই অবস্থায় প্রত্যেকটা পদার্থের টুকরাগুলোকে অ্যাটম নামে সে অভিহিত করছে। কেন? কারণ অ্যাটম শব্দের অর্থ হচ্ছে অবিভাজ্য, অর্থাৎ সে নাম দিয়ে বোঝাতে চাইছে এটাকে আর ভাঙা যাবে না। এটা কে? ডাল্টন বলছে। কত সালে? উনিশশো তিন সালে। তো এখন ডাল্টন এই একটা কথা মতামত দিয়ে চলে গেল। তো বিজ্ঞানীদের একটা বৈশিষ্ট্য কি, তারা খুব সহজে কারো কথা বিশ্বাস করতে চায় না। সবসময় কেউ একজন দিয়ে দিল, একটা মতবাদ দিয়ে দিল, এখন ওই মতবাদটা সত্য কিনা ওটা জানার জন্য তাদের ভিতরে একটা হিড়িক পরেই থাকতো আর কি। হ্যাঁ, তো এরপর আমরা দেখলাম হচ্ছে এই যে ডাল্টন যে মতবাদটা দিয়ে গেল যে একটা পদার্থকে মিনিমাম স্টেজ অ্যাটমিক লেভেল পর্যন্ত ভাঙা যায়, ওই কথাটা আদৌ সত্য কিনা এটা যাচাইয়ের জন্য আসলো হচ্ছে আমাদের মাঝে J J Thomson. K? J J Thomson. তো জে জে থমসন তার একটা বিখ্যাত মতবাদ দিল, হচ্ছে এটা প্লাম পুডিং মডেল নামে পরিচিত। এই মডেলটি আমাদের জে জে থমসন প্রস্তাব করছিল হচ্ছে আঠারোশো সাতানব্বই সালে। তো সে কি বলতে চাচ্ছে দেখো, ডাল্টন বলে গেল কি একটা পদার্থকে অ্যাট লাস্ট অ্যাটম পর্যন্ত ভাঙা যাবে এবং এই অ্যাটমকে আর কখনো ভাঙা যাবে না। তো এখন সে এই বিষয়টার উপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, বিভিন্ন গবেষণা চালানোর চালিয়ে একটা ডিসিশন এসে গেল। সে বলল যে এই ডাল্টন যে বলল অ্যাটম অবিভাজ্য, অ্যাটমকে আর ভাঙা যায় না, আসলে অ্যাটমকে ভাঙা যায় না, এটা কথাটা কি নয়, সত্য নয়। কে বলল? আমার থমসন বলল। জে জে থমসন বলল ডাল্টন যেই কথাটা বলে গেছে অ্যাটমকে আর ভাঙা যাবে না, আসলে অ্যাটমকে ভাঙা যাবে। তো এখন ডাল্টন এই থমসন এসে ডাল্টনের মতবাদকে ভুল প্রমাণ করে দিল যে এই থমসন ডাল্টন যে কথাটা বললো ওটা কি মিথ্যা কথা, অ্যাটমকেও ভাঙা যাবে। তখন একটা অবভিয়াসলি কোয়েশ্চেন অ্যারাইজ হয় যে ডাল্টন যেহেতু বলছে অ্যাটমকে ভাঙা যাবে না, তো জে জে থমসন এসে বলছে ভাঙা যাবে, তো এখন অবভিয়াসলি কোয়েশ্চেন অ্যারাইজ হইতে পারে তাহলে ভাঙা যদি যায় তাহলে ওখানে কি কি আছে, ভাঙা যদি যায় তাহলে কি কি ওখানে আছে। তো থমসন বলল যে এখানে সমান সংখ্যক বিপরীত চার্জ দিয়ে এরা কি তৈরি, কি বলছে, সমান সংখ্যক বিপরীত চার্জ, বিপরীত চার্জ যুক্ত কণা, বিপরীত চার্জ যুক্ত কণা দিয়ে আমার অ্যাটম বা পরমাণু তৈরি হয়ে থাকে। তখন বিপরীত চার্জ যুক্ত মানে কি, একটা যদি প্লাস হয় আর একটা কি মাইনাস, অর্থাৎ এখানে আমার একটা অ্যাটমের ভিতর বা একটা পরমাণুর ভিতরে সমান সংখ্যক পজিটিভ চার্জ এবং সমান সংখ্যক কি নেগেটিভ চার্জ থাকে, সমান সংখ্যক পজিটিভ চার্জ এবং সমান সংখ্যক নেগেটিভ চার্জ থাকে, এবং এই সমান সংখ্যক পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ দিয়ে এই অ্যাটম কি হয়, তৈরি হয় বা পরমাণু তৈরি হয়। তো যেহেতু সমান সংখ্যক পজিটিভ চার্জ আর সমান সংখ্যক নেগেটিভ চার্জ, তা আমরা জানি পজিটিভ নেগেটিভকে বেনিশ করে দেয়, একে অপরকে বেনিশ করে দেয়, তাই পরমাণুও কি হয়, চার্জ নিরপেক্ষ হয়। তাহলে কে বললো? আমার জে জে থমসন কি কি বললো একটু নোট করি। বিপরীত, প্রথম কথা কি বললো, বিপরীত চার্জ যুক্ত সমান সংখ্যক কণা থাকে, এখানে কি থাকে, সমান সংখ্যক, সমান সংখ্যক কণা থাকে, বিপরীত চার্জ যুক্ত সমান সংখ্যক কণা থাকে। তো যেহেতু সমান সংখ্যক কণা এখানে আছে, তাও আবার বিপরীত চার্জ যুক্ত, অর্থাৎ এখানে দশটা পজিটিভ চার্জ থাকলে দশটা নেগেটিভ চার্জ থাকতেছে, তাই আমার পরমাণু হয় কি চার্জ নিরপেক্ষ, চার্জ নিরপেক্ষ, অর্থাৎ এখানে কোনো ধরনের চার্জ নাই। এটা কে বলছে? আমার জে জে থমসন বলছে, ঠিক আছে। এখন এরপরে আরও একটা কোয়েশ্চেন অ্যারাইজ হয় যে যেহেতু পরমাণু সমান সংখ্যক পজিটিভ অ্যান্ড নেগেটিভ চার্জ দিয়ে তৈরি, তাহলে পজিটিভ আর নেগেটিভ চার্জ এরা কোথায় কিভাবে অবস্থান করতেছে, এরকম একটা প্রশ্ন আসে না? তোমাকে যদি বলা হয় যে ওই ওই ঘরে এই মানুষগুলা থাকে, তখন অবভিয়াসলি সাধারণ মাথায় আসতে পারে এই মানুষটা কোথায় থাকে, ঘরের কোন কোন রুমে থাকে, এই মানুষটা ঘরের কোন রুমে থাকে। তো এক্স্যাক্টলি একটা অ্যাটমে পজিটিভ অ্যান্ড নেগেটিভ চার্জ যেহেতু থাকে, তাহলে কোয়েশ্চেন আসতেই পারে যে, এবং আসবে ওটা কি পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ অ্যাটমের ভিতরে কীভাবে আসে, ঠিক আছে। তো এটার জন্য বেসিক্যালি কিভাবে আসে, আমার পজিটিভ আর নেগেটিভ চার্জ কিভাবে আসে, ওই কথাটা বলতে গিয়ে সে একটা মডেল উপস্থাপন করলো, মানে স্ট্রাকচার, মানে এইভাবে আসে এটা বলতে চাইলো আর কি। হ্যাঁ, ওটা আমার কি নামে পরিচিত? প্লাম পুডিং মডেল নামে পরিচিত। সে এটার এইটার মূল থিমটা হচ্ছে এরকম যে মনে করো এই যে এটা একটা থালা, ওই যে মেহমান টেহমান আসলে যে থালাগুলো থালায় করে তোমরা নাস্তা পানি দিতে যাও মেহমানকে, ওই রকম আর কি চিন্তা করতে পারো। এই যে এটা একটা মনে করো থালা, এই থালাটা পজিটিভ চার্জ দিয়ে তৈরি। কি চার্জ দিয়ে তৈরি? পজিটিভ চার্জ দিয়ে তৈরি। অর্থাৎ সকল পজিটিভ চার্জ একটা আরেকটার সাথে লেগে লেগে এই থালাটা তৈরি করছে, বুঝা গেছে? এবং এই থালার উপর ওই যে তোমরা থালার উপর নাস্তা পানি রাখো না, ওই রকম নাস্তা পানির মতো সমান সংখ্যক নেগেটিভ চার্জ কি থাকে, ছড়ানো ছিটানো থাকে, ঠিক আছে? সমান সংখ্যক নেগেটিভ চার্জ ছড়ানো ছিটানো থাকে কোথায়? থালার উপর। অর্থাৎ এটা অনেকটা পুডিংয়ের মতো, পুডিংয়ের উপর যেমন কিশমিশ ছড়ানো ছিটানো থাকে ওই রকম, এজন্য এটা প্লাম পুডিং মডেল বলছে, যদি একটু ফানি। তো মেইন থিমটা কি, আমার জে জে থমসন বলতেছে পরমাণুর ভিতরে আমার যে পজিটিভ চার্জগুলো আছে ওই পজিটিভ চার্জগুলো প্রথমে একটা থালা তৈরি করে, ওই থালার উপর সমান সংখ্যক যেই ইলেকট্রনগুলো আছে ওইগুলো ছড়ানো ছিটানো থাকে, ঠিক কিনা? তো এখান থেকে এই যে এই মডেল থেকে আমরা কয়েকটা ডিসিশন নিতে পারি। এই মডেল থেকে আমরা কি কয়েকটা ডিসিশন নিতে পারি। তার মধ্যে একটা ডিসিশন কি, দেখো যেহেতু এই পরমাণুটা এই পরমাণুটা পজিটিভ চার্জের প্লেট দিয়ে তৈরি, তা আমরা জানি একটা প্লেটে তো কোনো ছিদ্র থাকে না, প্লেটে কি কোনো ছিদ্র থাকে? তোমরাই বলো, আমি যদি একটা থালা নিই, ওই থালার মধ্যে কি কোনো ছিদ্র থাকবে? তো থাকবে না। তার মানে এই যে একটা পরমাণুর যদি আমি একটা পরমাণুকে যদি আমি নিই, ওই পরমাণুর ভিতর কোনো কি নেই, ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা নাই। অর্থাৎ পরমাণু একটা সলিড, কোনো ধরনের স্পেস ওখানে নাই, খালি স্পেস নাই। কার মডেল অনুসারে? জে জে থমসনের মডেল অনুসারে পরমাণুর মধ্যে কোনো ধরনের ফাঁকা জায়গা নাই, যেই মডেলটা সে প্রস্তাব করছে ওটার পার্সপেক্টে আর কি, ঠিক আছে? তো এই ডিসিশনটা আমরা এখানে কি নিতে পারতেছি। তাহলে হিস্ট্রিটা কি, প্রথমে ডাল্টন, তারপর জে জে থমসন একটা সে মডেল দিল। এই ডিসিশনগুলোর মাধ্যমে সে প্রথমে ডিসিশন দিল পরমাণু কি দিয়ে তৈরি, সমান সংখ্যক বিপরীত চার্জ দিয়ে তৈরি, এবং সমান সংখ্যক বিপরীত চার্জ থাকার কারণে এই পরমাণু চার্জ নিরপেক্ষ হয়ে থাকে, এবং সে পরমাণুর মধ্যে ইলেকট্রন সরি ইলেকট্রন প্রোটন এখনো আসে নাই, ভুল করে বের হয়ে গেল। পজিটিভ এবং এবং নেগেটিভ চার্জ কেমনে আছে ওটা যদি আমি জিজ্ঞেস করি কীভাবে আছে, ওটার অ্যান্সার হিসাবে সে বললো হচ্ছে কি অনেকটা পুডিংয়ের মতো, অর্থাৎ পজিটিভ চার্জের একটা থালা, ওই থালার উপর ইলেকট্রনগুলো কি ছড়ানো ছিটানো থাকে। অর্থাৎ এটার উপর ডিপেন্ড করে আমি ডিসিশন নিতে পারি পরমাণুতে কোনো ধরনের ফাঁকা জায়গা নাই। এখন এই যে কথাগুলো সে বলল, এরপরে এই কথাগুলো সত্য নাকি মিথ্যা এটা প্রমাণের জন্য কেউ না কেউ নিশ্চয়ই আসবে যে মানে ডাল্টনের পিছনে তো জে জে থমসন লাগছিল, এখন জে জে থমসনের পিছনে নিশ্চয়ই কেউ না কেউ লাগবে। তো এটা ছিল হচ্ছে আমাদের রাদারফোর্ড, ঠিক আছে। তো রাদারফোর্ড জে জে থমসন যে কথাগুলো বলল ওই কথাগুলো আদৌ সত্য কিনা, ওখানে কোনো মিস্টেক আছে কিনা, ওটা প্রমাণের জন্য সে গবেষণা শুরু করলো। এখন এইখানে রাদারফোর্ডের মনে খটকা লাগার আরও একটা রিজন থাকতে পারে। ওইটা কি দেখো, আমরা জানি পজিটিভ চার্জ নেগেটিভ চার্জ যখন একটা একটার সাথে লেগে থাকে, চিপকে থাকে, তখন একটা একটার কি করে দেয়, ভেনিশ করে দেয়, ধ্বংস করে দেয়। তো থমসনের মডেল অনুসারে থমসন বলল কি, পজিটিভ চার্জের উপর, পজিটিভ চার্জ একটা থালা, পজিটিভ চার্জের উপর নেগেটিভ চার্জগুলো কি ছড়ানো ছিটানো আছে, অর্থাৎ পজিটিভ নেগেটিভ লেগে লেগে আছে। তাহলে খটকা লাগার বিষয়, থমসন যে কথাটা বলল ওই কথা অনুসারে যে মডেলটা দিল ওই মডেল অনুসারে তো পরমাণু ধ্বংস হয়ে যাবে, কিন্তু এই পর্যন্ত এরকম কোনো প্রমাণ নাই যে পরমাণু ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে, ইলে পরমাণু নাই, অস্তিত্বহীন হয়ে গেছে এরকম তো কোনো প্রমাণ নাই। তার মানে এই যে থমসন যে কথাটা বলল পজিটিভ চার্জের থালা দিয়ে তৈরি এবং ওই থালার উপর নেগেটিভ চার্জগুলো ছড়ানো ছিটানো আছে, ওটার মধ্যে তো কিছু গড়বড় থাকতেই পারে, তাই না? তো এই সমস্ত বিষয়গুলোর উপর ডিপেন্ড করে আমাদের রাদারফোর্ড পরবর্তী এক্সপেরিমেন্টগুলো চালালো এবং এই এক্সপেরিমেন্টের ফলাফল হিসাবে সে তার একটা মডেল উপস্থাপন করলো। ওই মডেলটাকে বলা হয় সোলার সিস্টেম বা সৌর মডেল। তো আমরা পরবর্তী লেকচারে রাদারফোর্ডের মডেলটা নিয়ে ডিটেলসে আলোচনা করব, সে কেমনে কিসের উপর ডিপেন্ড করে এই মডেলটা উপস্থাপন করালো এবং তার যে কথাবার্তাগুলো কিসের উপর ভিত্তি করে বলল, এ সমস্ত বিষয়গুলো আমরা ইন ডিটেলসে বোঝার চেষ্টা করব।